আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো, আলহামদুলিল্লাহ। তো গাইস, সবাই কেমন আছেন জানাবেন। আর বহুতদিন পরে এয়ারপোর্টে যাইতেছি, একটা ভিডিও করতেছি বিয়ের। এখন এয়ারপোর্টে যাবার সময় রাস্তায় আছি। আপনাদেরকে মরুভূমির ভিউ দেখাইতে আছি, জিনিসটা আসলে কেমন। এই যে দেখেন জিনিসগুলা অসাধারণ। এই মরুভূমিটা আমাদের দেশে আসলে নাই, পাওয়া যায় না। কারণটা হলো কি, আমাদের দেশে মাশাআল্লাহ গ্রিন, যে একটা গ্রিনত্ব আছে। তো এখানে আসলে কাহিনীটা হলো কি, এখানে দেখেন এগুলা এক ধরনের ঘাস জাতীয়, কিন্তু ঘাস না, এগুলা মোটররা তেমন একটা খায়ও না। অসাধারণ একটা জিনিস। সেন্ট নতুন মডেলের গাড়ি তো সেই, এই যে হুন্ডা এক্সেন্ট, একদম 2025-এর মডেল এটা। অস্থির। আমি আসলে এখন যাইতেছি ওই আমাদের একজন নাইম ভাই আছে, ওনাকে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে এই যে বড়টা করা আপনাদের সাথে, এটা কি আর পুলিশের না, বড়টা করা অর্থটা হইলো আমি আসলে এখানে যাওয়া, এই যে জিনিসটা মোবাইলটা ধরানোর সমস্যা। তো আচ্ছা, সামনে ক্যামেরা না দিছি, ক্যামেরাটা আসলে পেছনের ক্যামেরায় খুব সুবিধা। এই হলো অবস্থান। তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, রোডঘাট ভিউ অসাধারণ। আর আমার স্পিড আছে এখন বর্তমান কত? 120। এই যে যাইতেছি তো যাইতেছি, গাড়িগুলা দিয়ে লোড, মানে নতুন গাড়ি আনতেছে। আমার পিছনে একটা অ্যাম্বুলেন্স আসছে খুব স্পিডে, এটা বড় ইমার্জেন্সি। এটা এখন মানে খুব স্পিডে যেতে আছে, মানে কোনো রোগী নিয়ে যেতে আছে। এই যে দেখেন, বহুত স্পিডে যেতে আছে।
এই হলো অবস্থান। আমি যাইতেছি 120-এ, কে কত স্পিডে যা খালি বেললি। মরুভূমিতে নেটওয়ার্ক পাওয়াটা বহুত কঠিন, মানে রাস্তায় পুরো নেট পাওয়া যায় না, মানে একদম ডিস্টার্ব করে। কেন করে সেটা জানি না, তো প্রচণ্ড ডিস্টার্ব করে। ওকে গাইস, সামনে ক্যামেরা আছে, আমি ক্যামেরাটাকে এগোতেছি। Let's go.